আমরা বসিরহাট লোকসভার নির্ঘণ্ট বাজার আগ পর্যন্ত বসিরহাটের লোকসভায় ফুরফুরা শরীফ 23শে ফাল্গুনও আমরা বাইট দিয়েছিলাম। বসিরহাটের অরুচিকর সেই মহিলাকে আবার যদি প্রার্থী করানো হয়, আবার যদি কোনো সেলিব্রিটি ওই মাইন্ডেড কোনো মানুষকে প্রার্থী করা হয়, আমরা বসিরহাটের মানুষ কিন্তু এখানে ক্ষোভে ভুগছিলাম। কেন বিগত দিনে যে সমস্ত এমপিরা ছিল তাদেরকে আমরা পাইনি। সেজন্য আমি প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বসিরহাট একজন বাসী হিসাবে পানিগোবরা দরবার শরীফের পক্ষ থেকে, বিশেষ করে আমি ইমাম মোয়াজ্জেমদের উত্তর 24 পরগনা জেলার গভর্নমেন্ট কোঅর্ডিনেটর হিসাবে আমরা সমস্ত ইমাম আলেম ওলামা বসিরহাটবাসী আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত আপ্লুত। আমরা মমতা ব্যানার্জিকে welcome জানাচ্ছি, তিনি যাকে দিয়েছেন। আমরা চাইছিলাম যে হাজী নুরুল ইসলাম সাহেব যেভাবে 2009 সালে মানুষের মাঝখানে গিয়ে কাজ করেছেন, ডোর টু ডোর গ্রামে গিয়ে কাজ করেছেন, বুথ স্তরে গিয়ে কাজ করেছেন, সেই কারণে আমরা এই প্রার্থীকে চাইছিলাম। তিনি সেই প্রার্থী দেওয়াতেই আমি ব্যক্তিগতভাবে পানিগোবরা দরবার শরীফের পক্ষে, আজিজিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে, এলাকার আপামর জনসাধারণ ইমাম মোয়াজ্জেমদের পক্ষ থেকে, আলেম ওলামাদের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, মুখ্যমন্ত্রীকে স্যালুট welcome জানাই যে তিনি বসিরহাটের এমপিকে বিপুল ভোটে তিনি জয় জয়কার দেখতে পাবেন বলে আমার মনে হয়। এবং মানুষ রেডি হয়ে আছে যে হাজী শেখ নুরুল ইসলাম সাহেব যেভাবে কাজ করেছিলেন, মানুষের মাঝে পৌঁছে গিয়েছিলেন, সাধারণ মানুষের কাছে পৌঁছেছিলেন। এই প্রার্থী হওয়াতেই শুধু আমি খুশি নয়, সাধারণ মানুষ জনগণ আমাদের কাছে প্রচুর মানুষ আসে, প্রচুর মানুষের সাথে আমাদের সুসম্পর্ক, একটা নিবিড় সম্পর্ক আছে, অন্তরের সম্পর্ক। পানিগোবরা দরবার শরীফের পীর সাহেব ঘরের ছেলে হওয়াতেই, আমি উত্তর 24 পরগনা জেলা ইমাম কোঅর্ডিনেটর হওয়াতেই এবং সোশ্যাল কাজ করি আজিজিয়া ফাউন্ডেশনের মাধ্যমে, যেভাবে আমরা মানুষের কাছে সুখ দুঃখের মাঝে পৌঁছে যাই, আমরা যেভাবে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত, গরিব দুঃখের কাছে পৌঁছে যাই, সেই মানুষদের মোটিভটা জানছি যে হাজী নুরুল ইসলাম সাহেব বসিরহাট লোকসভার প্রার্থী হওয়াতেই প্রচুর পরিমাণ মানুষ আপ্লুত এবং খুশি এবং আনন্দিত। শুধু ভোট আসা অপেক্ষা, একটা যেন ঈদ হচ্ছে।